মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সম্প্রতি তারেক রহমানকে নিয়ে মন্তব্য করে আলোচনায় এসেছেন। তিনি তারেক রহমানকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে একটি সুন্দর লেখার জন্য ধন্যবাদ জানিয়েছেন এবং উল্লেখ করেছেন যে তিনি নিজে সেই লেখার মন্তব্য করেছেন। তাহেরী আরও জানান যে তিনি দেখেছেন তারেক রহমান লন্ডনে অনুষ্ঠিত প্রতিটি মিলাদ মাহফিলে কিয়াম করেছেন। এ বিষয়টিকে তিনি রাজনীতি না বলে প্রেমনীতি হিসাবে আখ্যায়িত করেছেন। তার মতে সুন্নিরা প্রেমের রাজনীতি করে এবং যারা নবীর পক্ষে থাকবে তারা তাদের পক্ষে আছেন, আর যারা নবীর পক্ষে থাকবে না তারা তাদের সাথে নেই। এ থেকে অনেকে ধারণা করছেন তাহেরী হয়তো বিএনপির পক্ষ নিয়েছেন ও আগামী নির্বাচনে দলটির প্রচারণায় অংশ নিতে পারেন। যদিও কিছুদিন আগেও শোনা গিয়েছিল ভিন্ন আলোচনা। তখন বলা হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এবং ব্যারিস্টার রুমিন ফারহানার সম্ভাব্য মুখোমুখি লড়াই জাতীয় পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, যিনি অতীতে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে একাদশ সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন, সে নির্বাচনে তিনি ডাব প্রতীক নিয়ে মাত্র তিন হাজার পাঁচশো ভোট পেয়েছিলেন, যেখানে বিএনপি প্রার্থী উকিল আব্দুস সাত্তার বিজয়ী হয়েছিলেন। তাহেরী জানান, তার অতীতের অংশগ্রহণ ছিল মানুষের খেদমতের উদ্দেশ্যে এবং মানবতার পক্ষে কথা বলার জন্য, যা তিনি আসল ধর্ম বলে মনে করেন। তিনি রাজনৈতিক অঙ্গনকেও ইসলামী আদর্শে সুদৃঢ় দেখতে চান। তবে এবার তিনি এখনও তার প্রার্থিতা নিশ্চিত করেননি এবং সময় চেয়েছেন। তবে তার বক্তব্যে রাজনীতিতে সরাসরি অংশগ্রহণের ইঙ্গিত পাওয়া গেছে। তিনি বলেন, আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, ইনশাল্লাহ আপনাদেরও জানিয়ে দেব। অন্যদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সুপরিচিত রাজনৈতিক মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা এই আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তিনি জানিয়েছেন, তার বাবা এই আসন থেকে নির্বাচন করেছিলেন এবং বাবার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখেই তিনি এখান থেকে নির্বাচন করতে চান। স্থানীয় পর্যায়ে তার প্রচারণা দীর্ঘদিন ধরে চলছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের ইতিহাস বলছে, উনিশশো তিয়াত্তর সালের পর সাধারণ নির্বাচনে কখনোই আওয়ামী লীগের কোনো প্রার্থী জয়লাভ করতে পারেননি। এই আসনে ছয়বার বিএনপি প্রার্থীরা, তিনবার জাতীয় পার্টির প্রার্থীরা এবং দুইবার স্বতন্ত্র প্রার্থীরা বিজয়ী হয়েছেন। যখনই বিএনপি এ আসনে প্রার্থী দিয়েছে তখনই তারা জয়লাভ করেছে, যা এটিকে বিএনপির একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে পরিচিতি দিয়েছে। এমন একটি বিএনপি ঘাঁটিতে যদি তাহেরী এবার নির্বাচন করেন, তাহলে তা একটি বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হবে। আর তার প্রতিদ্বন্দ্বী যদি হন ব্যারিস্টার রুমিন ফারহানা, তাহলে এই দৌরত নিঃসন্দেহে জাতীয় পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। একদিকে ইসলামিক বক্তার জনপ্রিয়তা, অন্যদিকে তরুণ মেধাবী এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত একজন রাজনীতিবিদের উপস্থিতি এই আসনে নির্বাচনকে এক ভিন্ন মাত্রা দেবে। তাহেরী আদৌ নির্বাচনে লড়ছেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে চলমান রাজনৈতিক পট পরিবর্তনে এবং ধর্মীয় বক্তাদের রাজনীতির দিকে ঝুঁকে পড়ার প্রেক্ষাপটে তাহেরীর অংশগ্রহণকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আগামী কিছু সপ্তাহ এ আসনের রাজনৈতিক উত্তেজনার পারদ কতটা উপরে ওঠে তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা, তাহেরী নির্বাচনের সিদ্ধান্ত নিলে আপনারা কোন দলের হয়ে দেখতে চান? মন্তব্যের ঘরে জানাতে পারেন বিএনপি, জামায়াত নাকি স্বতন্ত্র থেকে। ধন্যবাদ।